তো সর্বপ্রথম আপনাকে কাজটা বোঝাই দিই, এটা কিভাবে কাজ করবেন। শুরুতে যে হিটটা বাড়াই দিবেন একটু 60-70-এ দিয়ে 5 থেকে 6 মিনিট অপেক্ষা করবেন।
আচ্ছা।
2 দিন কাজ করলে এটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
60-70-এ দিয়ে আপনার ডাইসটাকে আগে একটু গরম করে নিতে হবে। তারপর গরম হয়ে গেলে আপনি যে 30-এ দিয়ে রানিংয়ে কাজ করতে পারবেন, 25 থেকে 30 এর মধ্যে দিয়ে রানিংয়ে কাজ করতে পারবেন। দেখি আগে আমি চেক করব আমাদের মেশিনের হিটটা উঠছে কিনা। কিছুক্ষণ আগে লাইন দিয়ে রাখছিলাম। এই যে দেখেন, আমি আগে সর্বপ্রথম হালকা করে পানি দিয়ে চেক করে দেখবো যেন এটা ঠিকঠাক মতো সিলিং হয় কিনা। পানি বেশি দিলে কি হবে, যদি কোনো কারণে আমার হিটটা না ওঠে তাহলে কিন্তু এদিকে পরে নোংরা হয়ে যাবে বেশি। সেজন্য আগে হালকা করে পানি দিয়ে নিব, চেক করে দেখবো আগে হিটটা উঠছে কিনা। আমার হিট ঠিকঠাক আছে, তার মানে আমি এখন পানির প্রেশার বেশি দিয়েও রানিংয়ে কাজ করতে পারবো, সমস্যা নেই। এটার এই যে দেখেন এই কালো, এই যে এখানে দাগ দেওয়া থাকে, এই দাগ বরাবর আপনি কাজ করবেন। এইখানে দিবেন, দেওয়ার পর জাস্ট এই যে একটা চাপ দিবেন, সিলিং হয়ে যাবে। এখানে রাখবেন, তারপর পাটা দিবেন, একটা চাপ দিবেন, সিলিং হয়ে যাবে। 1 সেকেন্ডের মতো একটু ধরে রাখবেন, এই যে আমি যেভাবে কাজ করতেছি, দিলেই হয়ে যাবে। আপনি একটা ট্রাই করেন আগে, মাল ছাড়া আগে এমনিতে একটা পাড়া দেন এখানে একটু জোরে, মানে মনে করেন কাজ করতেছেন, এই যে দিলেন আর একটা পাড়া মারবেন, ব্লেডটা তাহলে নিচ দিকে নামবে। জি, এভাবে আর 2-3 বার দেন, জি আর একবার দেন, এভাবেই কাজ করবেন। এখন নেন, আমি হেল্প করি আপনাকে।
মানে পানি একটু এদিকে আনতে হবে, এই তো?
পানি তো এদিকেই আছে, আপনি কাজ করেন, নেন এখান দিয়ে দিয়ে, হ্যাঁ হয়ে গেছে, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
নেন আর কয়েকটা করেন। আপনি যেগুলো কাজ করেন এই সাইডে রাখেন, আমরা দেখবো যে কিরকম কাজ করেন। এই সাইডে রাখেন, জি। ওই পাশের গুলো তো আমি কাজ করে রাখছি। আরো দুইটা করেন। না, সবগুলো তো সুন্দর সিলিং হয়েছে। দেখেন তো কোনোটাই লিক আছে কিনা একটু ভালো করে দেখেন।
না, কোনোটাই লিক নেই।
অ্যাকুরেট সিলিং হয়েছে।
হ্যাঁ, একুরেট সাইজ এবং একুরেট সিলিং হয়েছে।
এর আগে কখনো কাজ করছেন এই মেশিন দিয়ে?
জি না, জি না, জি না, এই প্রথম আজকে টাচ করলাম।
আজকে প্রথম, এবং এই ভিডিও করার আগেও তো মনে হয় আপনাকে কাজ দেখানো হয় নাই।
জি। না না না, এই প্রথম আপনার সামনে দেখ।
আচ্ছা, এই রানিং এ যে কাজ দেখালাম, 2 মিনিট কাজ দেখাইছি, তারপরে আপনি করতে পারছেন।
জি জি, অতি সহজ ইনশাআল্লাহ।
এখন কি মনে হয় বাড়িতে গিয়ে করতে পারবেন?
হ্যাঁ, করতে পারবো ইনশাআল্লাহ।
তারপরে যে হিটের যে বিষয়টা বললাম, ওটা নিয়ে 2 দিন একটু অসুবিধা হইতে পারে, 2 দিন কাজ করলেই আবার
জি জি। না, যেটা বলছেন যেমন 60-এ প্রথমে রাখলাম, তো 5 মানে মেশিনটা গরম করতে হবে।
হ্যাঁ, যখন জি মনে করেন প্রথম অবস্থায় তো একটু 19-20 হতেই পারে, হিটটা যদি বেশি হয়ে যায় এই মালটা কেটে যাবে।
জি জি, কেটে যাবে। ও,
আরো যদি হিট বেশি হয়ে যায় মালটা পুড়ে যাবে।
ও,
মাল কেটে গেছে আর পুড়ে গেছে মানে হিটটা বেশি হয়ে গেছে, তখন এখান থেকে সুইচটা 2 মিনিট বন্ধ রাখবেন।
বেশ বন্ধ রাখতে হবে।
জি, আর যদি দেখবেন এই যে এই সামনে দিয়ে পানি বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে, তার মানে হিটটা কম হয়েছে, আপনার আরো 2 মিনিট হিটটা ওঠাতে হবে।
আচ্ছা, হিট হিট জি জি।
জি, সাইডে দিয়ে আরো 2 মিনিট হিট ওঠাতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
ভাইজান, আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে। আমাদের কাছ থেকে কোনটা, রবো আইসক্রিম মেশিন নেওয়ার জন্য,
জি, এই রোবো মেশিন নেওয়ার জন্য প্লাস আরও কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য।
আরো কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য? আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে কিভাবে খুঁজে পাইলেন?
ইউটিউবে আপনার ভিডিও দেখছি এবং মোমবাতি সম্বন্ধে আপনি বিরাট একটা ধারণা দিচ্ছেন, সেই সুবাদে আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, মোমবাতিটার জন্য আসছিলেন এবং এটা দেখে ভালো লাগছে বা ব্যবসা।
সুন্দর করে বুঝিয়েছেন। জি, প্রথম তো আমি আসছিলাম মোমবাতির জন্য, তারপরে আপনার কথা শুনে এটাতেও ইন্টারেস্টেড হলাম।
আচ্ছা, এখন মোমবাতিটা বাদ দিয়ে এটা নেবেন না মোমবাতিটাও নেবেন?
মোমবাতিও নেবো, এটাও নেবো।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবের ভিডিও দেখে আমাদের কাছে আসছেন।
জি।
ইউটিউবে তো আরো অনেকে আছে, আমাদের কাছে কেন আসলেন?
আসলে সত্যি কথা বলতে কি, ইউটিউবে অনেক ভিডিও দেখে অনেক যাচাই করলাম, অনেক প্রতিষ্ঠানকে খুঁজেই পাইনি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Emran Machinery ছাড়াও দুই একটা আমি নিয়ে আসছিলাম সাথে করে, যেখানে তাদের অ্যাড্রেস দেওয়া আছে সেখানে কোনো দোকান এই নামে আমি পাইনি।
আচ্ছা আচ্ছা, ওখানে নাই না?
নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের ভিডিওতে যেরকম দেখছিলেন সরাসরি এসে কি সেরকম পাইছেন?
জি জি জি, আপনাকেও সেরকম পেয়েছি এবং আপনার প্রতিষ্ঠানও পেয়েছিলাম।
একই রকম পাইছেন না?
জি জি জি,
তো আমাদের কাছে এরকম বিভিন্ন প্রোডাক্টের মেশিনারিজ আছে এবং চাইলে অল্প টাকার মধ্যে বিভিন্ন ব্যবসা করতে পারবেন। রোবো আইসক্রিম, কলম, লাইট, মোমবাতি, জুতা, চানাচুর, আইস ললিপপ সহ বিভিন্ন প্রোডাক্টের মেশিনারিজ আছে। আমরা সরাসরি প্রত্যেকটা প্রোডাক্টের প্রশিক্ষণ দিয়ে থাকি, কিভাবে কাজ করবেন সব প্রশিক্ষণ আমরা দিয়ে দিব এবং এই সব মেশিনগুলো আমাদের কাছে পাবেন এবং এগুলোর জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় এগুলোর সব ব্যবস্থা আমরাই করে দিব। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী চাইলে আসতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
সবাইকে ধন্যবাদ।